আপনি জরুরি কোনো মিটিংয়ে আছেন, আপনাকে কেউ যেন কল দিয়ে ডিস্টার্ব করতে না পারে। আপনি সবাইকে কল দিতে পারবেন, কিন্তু আপনাকে যেন কেউ কল দিতে না পারে। এই সেটআপটি কিভাবে চালু করবেন চলুন দেখে নেই।
সেজন্য আপনাকে টাইপ করতে হবে *21*017#। বাংলালিংক নাম্বারের ক্ষেত্রে 019# যোগ করতে হবে। এরপর ডায়াল করতে হবে। Call forwarding registration was successful, okay বাটনে ক্লিক করতে হবে। কাজ স্টার্ট হয়ে গেল। এখন আপনাকে কেউ আর কল দিয়ে ডিস্টার্ব করতে পারবে না, আপনি সবাইকে কল দিতে পারবেন। এটি যদি খুলে দিতে চান তাহলে আপনাকে ##21# লিখে ডায়াল করতে হবে। Call forwarding eraser was successful, okay বাটনে ক্লিক করতে হবে। এটি খুলে গেল। এখন আপনাকে সবাই কল দিতে পারবে, আপনিও সবাইকে কল দিতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।